ভারতের অত্যাধুনিক যুদ্ধবিমান রাফালে একসময় ছিল প্রতিরক্ষার প্রতীক, আকাশে ভারতের আধিপত্যের প্রতিনিধি। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে যুদ্ধের ময়দান বদলেছে এবং সেই সঙ্গে এসেছে চ্যালেঞ্জ। ভারত পাকিস্তানের মধ্যে চলমান উত্তেজনার এক পর্যায়ে এমন একটি পরিস্থিতি সৃষ্টি হয় যা রাফালে ইতিহাসে প্রথমবারের মতো প্রশ্নচিহ্ন তৈরি করে দেয়। ভারতের সতেরো নম্বর গোল্ডেন এরোস স্কোয়াড্রনের চারটি রাফালে যুদ্ধবিমান সীমান্তে কমব্যাট এয়ার পেট্রোল মিশনে ছিল। পাকিস্তান এই সময় নতুন প্রযুক্তির এইএস এর রাডার এবং চাইনিজ পিএল ফিফটিন মিসাইল ব্যবহার করে একটি উচ্চ প্রযুক্তি বায়ু সংঘর্ষের আয়োজন করে। আধুনিক ইলেকট্রনিক ওয়ারফেয়ার ব্যবস্থার মাধ্যমে তারা ভারতীয় কমিউনিকেশন চ্যানেল বিঘ্নিত করে। সংঘর্ষে চারটি রাফালের মধ্যে তিনটি গুলি করে ভূপাতিত করা হয়, চতুর্থটি কোনোভাবে বেঁচে ফিরে আসে। এই ঘটনায় ভারতীয় প্রতিরক্ষা ব্যবস্থায় তীব্র আলোড়ন সৃষ্টি হয়। যদিও ভারতীয় পাইলটদের কেউ কেউ প্যারাশুট ব্যবহার করে প্রাণ রক্ষা করে, তবে এটা ছিল ভারতের জন্য এক গভীর ধাক্কা। পাকিস্তান সরকার এবং সেনাবাহিনী এই ঘটনাকে একটি দূরদর্শী কৌশলগত সাফল্য হিসেবে ঘোষণা করে। তাদের দাবি অনুসারে রাফালের উপর নির্ভর করে ভারত একটি ভ্রান্ত বিশ্বাসে ছিল এবং পাকিস্তান তার সামরিক কৌশলে নতুন মাত্রা যোগ করেছে।